তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট রয়েছেন, এক কথায় যারা টেট এক্সাম কমপ্লিট করে নিয়েছেন এবং আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে টেটের রেজাল্ট প্রকাশের জন্য যারা ওয়েট করছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রোভাইড করব বলে মূলত ভিডিওটা ক্রিয়েট করেছি। গুরুত্বপূর্ণ আপডেট কোনটি? আপাতত আপনারা দেখেছেন গত দু একদিন আগে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউয়ের দাবি, সেই ইন্টারভিউয়ের দাবি নিয়ে তারা বহুবার রাস্তায় নেমেছেন। তারা বারবার রাস্তায় নামলেও তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ কিন্তু করা হচ্ছে না। তো ইন্টারভিউয়ের নোটিফিকেশন যখন প্রকাশ করা হবে, সেখানে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের সাথে সাথে তেইশের যে টেট পাস করবে যারা, তাদেরকেও কিন্তু ইনক্লুড করা হবে এবং একই সাথে ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু দেওয়া হবে। এই বিষয়টা আপনাদেরকে আগেই ক্লিয়ার করে বলেছি। তো সেই মতো যদি কার্যক্রম চলে তাহলে ঠিক ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে এবং আপনাদের তেইশের রেজাল্ট কবে প্রকাশ করা হবে, এই নিয়ে আপনারা কিন্তু আমাদেরকে লাস্ট কয়েকটি ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন। তো কমেন্টের মাধ্যমে যেহেতু আমাদের কাছে প্রশ্নগুলো এসছে, তাই অবশ্যই আজকের এই ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানানো অত্যন্ত জরুরি, তাই ভিডিওটা ক্রিয়েট করলাম। অবশ্যই জেনে নিন যে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের যে নোটিফিকেশান এসছে, দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের যে দাবি যা জানানো হচ্ছে, সেই ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ নিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ডেট বা কোনো অফিসিয়াল টাইমলাইন কিন্তু প্রকাশ করেনি আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে আনঅফিসিয়ালি বা বিশেষ সূত্র মারফত যেটুকু খবর পাওয়া যাচ্ছে, মোটামুটিভাবে ধরে রাখুন ডিসেম্বরের বাইশ তারিখ বা পঁচিশ তারিখের পরে গিয়েই কিন্তু নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তার আগে কিন্তু কোনোভাবেই নোটিফিকেশান আসছে না ইন্টারভিউয়ের জন্য। তো যদি এই ডিসেম্বরের বাইশ তারিখ বা পঁচিশ তারিখ অতিবাহিত হওয়ার পরে গিয়ে ইন্টারভিউ নোটিফিকেশান লঞ্চ করার একটা সময়সীমা শুরু হয়, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে তার আগে যদি আমাদের রেজাল্ট না প্রকাশ করতে পারে দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের, তাহলে কিন্তু কোনোভাবেই দুটো ইয়ারের অর্থাৎ বাইশ এবং তেইশের চাকরি প্রার্থীদের একত্রিতভাবে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করা যাবে না বা তারা একত্রিতভাবে ইন্টারভিউ বসতে পারবে না। তো এক্ষেত্রে অবশ্যই আমরা আনঅফিসিয়ালি হলেও একটি ডেট কিন্তু বুঝতেই পারছি যে ডিসেম্বরের বাইশ তারিখ বা কুড়ি তারিখের আগে আগে একটি ডেট কিন্তু আপনাদের জন্য ধার্য করা হবে, সেই ডেটেই কিন্তু আপনাদের টেটের রেজাল্টটা প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। তাহলে বর্তমান পজিশনে এমন একটা পজিশনে রয়েছে যে অবশ্যই আপনাদের কিন্তু আগে টেটের রেজাল্টটা প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারপরে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। আর এই ইন্টারভিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা আপাতত অনেকটাই কম, সেটা কিন্তু মোটামুটি ডিসেম্বরের বাইশ তারিখের পরে গিয়েই কিন্তু আসতে পারে। তো মোটামুটি ধরে রাখুন আমরা কুড়ি থেকে বাইশ তারিখের টাইম লাইনটা ধরছি, তো তার আগেই কিন্তু আপনাদের টেটের রেজাল্ট প্রকাশ করতে হবে, না হলে কোনোভাবেই কিন্তু আপনাদের দুটো ইয়ারের চাকরি প্রার্থীদের একত্রিতভাবে ইন্টারভিউ নেওয়া যাবে না। তো এক্ষেত্রে বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা নিশ্চিন্তে থাকুন, আপনাদের জন্য কিন্তু যে সময়সীমা সেটা কিন্তু ডিসেম্বরের কুড়ি বাইশ তারিখ থেকেই ধরা হচ্ছে। আর তেইশের টেট পাস ক্যান্ডিডেট যারা হবেন বা তেইশের যারা টেট দিয়েছেন অলরেডি, টেটের রেজাল্ট প্রকাশের জন্য যারা ওয়েট করছেন, তারা এটুকু জেনে রাখুন, আনঅফিসিয়ালি হলেও এই আপডেটটুকু একদম কনফার্ম যে ডিসেম্বরের মোটামুটিভাবে কিন্তু পনেরো তারিখের মধ্যে কিন্তু কিছু খবর আপনাদের জন্য চলে আসতে পারে। তো পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। এখন বর্তমান পজিশন অনুযায়ী আপনাদেরকে একটি ইনফরমেশন প্রোভাইড করলাম যে ঠিক কবে নাগাদ নোটিফিকেশন হতে পারে, কবে নাগাদ রেজাল্ট প্রকাশ করা হতে পারে, এই সম্পর্কিত আনঅফিসিয়ালি সোর্স মারফত উঠে আসে কিছু আপডেট আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আরও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। যখন কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।